গুড মর্নিং বন্ধুরা, মৌপ্রিয়ার পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন দিনের শুরু। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও কিন্তু ভালোই আছি। সকাল সকাল চলে এসেছি পাপানের খাবার বানাতে। আজকে ওকে একটুখানি ছাতু মুড়ি দেব। তো মুড়ির মধ্যে তো প্রচুর ধুলো থাকে, তাই আগে মুড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি রান্নাঘরের কাজ সারতে সারতেই কিন্তু পাপানও উঠে গেছে। এবারে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, খাবারটা রেডি করে ওকে দিয়ে দিই, তারপরে আবার রান্নাবান্নার সব কাজে নামতে হবে। মুড়িটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিলাম, এত ধুলো থাকে না মুড়ির মধ্যে। সকালবেলায় উঠেই আগে আমাকে বলেছে, মা আজকে সকালে ব্রেকফাস্টে কী হবে? আর আমি আর কিছু বলিনি, কারণ ও ডিম টোস্ট, বাটার টোস্ট এই সমস্ত জিনিস খেতে ভালোবাসে। এবারে গরমটাও তো পড়েছে না, আবার সব প্রতিদিন তো এগুলো দেওয়া যাবে না। আজকে একটু ছাতু মুড়ি দেবো। তো মুড়িটাকে ধুয়ে নিয়ে ছাতুটা দিয়েছি, দুটো বাতাসা দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি না হলে তো খেতে পারবে না, একটু বাতাসা দিচ্ছি তাই। আমার খাবারটা রেডি করে ওকে দিই। আবার কিন্তু গরমটা পড়েছে বলুন, কদিন বেশ ভালোই ছিল, আবার মানে এখানকার যা গরম। এবারে আমি একটুখানি সুতোগুলো মিলিয়ে দিই। সকালবেলা এটাই আগে করে দিই, সব কাজের পরে এটাও কিন্তু আমার একটা বড় কাজ, কারণ এরপরে বাবা কাজে বসবে। তাই সুতোগুলো আগে মিলিয়ে সব সেট করে রাখি। কালকে কিন্তু এই যে ব্লাউজগুলো কাটিং হয়েছিল সেগুলোই কিন্তু আজকে সেলাই হবে, তো এগুলোরই সুতো মেলাচ্ছি। ওর বাবার আবার একটুখানি মানে কালারে এতদিন ধরে কাজ করছে তো, মানে কাল ঠিক ধাঁধিয়ে যায় চোখে, কালারটা ঠিক মানে মেলাতে গেলে একটু ওলট পালট হয়ে যায়। এই জন্য আমাকে বলে তুমি আমার কালারটা মিলিয়ে দেবে। তো আমি এটা করি কাজটা। এত বছর ধরে কাজ করছে, হয়তো চোখেরও মানে পাওয়ারেরও হয়তো কিছু সমস্যা থাকতে পারে, আর সব সময় তো ওই কাপড় নিয়েই ওদের কাজ, এই জন্য ওর মানে কালারের দিক থেকেও একটু নার্ভাস। মানে মেলাতে পারবে, মেলাতে পারবে না যে তা না, কিন্তু ওই আমায় বলে তুমি একটু মিলিয়ে দাও তাহলে ভালো হবে। এই জন্য সব কাজের ফাঁকে এটাকেও আমার সময় বের করতে হয়, কালার মেলানো।
এই কটন পিসটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, ছাপাটা কি সুন্দর না? দাঁড়ান ভালো করে একটু দেখায়। এই দেখুন কি সুন্দর না ছাপাটা, পুরো লাল আর অরেঞ্জের মধ্যে, এটা খুব সুন্দর। এটাও ভালো লাগছে, এই গ্রিনটাও ভালো লাগছে। এগুলো লাইনিং ছাড়া হবে, এগুলো হচ্ছে কটন পিস। দাঁড়ান এটা দেখাই একবার। এই দেখুন ছাপাটাই যেন কত সুন্দর, আর কালারটাও দেখুন কত সুন্দর, কালার কম্বিনেশনটা দারুণ করেছে, ভাল লাগছে এই ছাপাটা দেখতে। পাপানকে খেতে দিয়ে এসছি, দেখি আবার কি করছে। হয়ে গেছে আমার মোটামুটি আজকে কটা কাজেরই সুতো মেলানোর আছে, হয়ে গেছে। একটা বক্স থেকেই হয়ে গেল। মানে যদি ঠিকঠাক সুতো না মেলে, মনে করুন একটা বক্সের মধ্যে সুতো পাচ্ছি না, তখন সবগুলো ঘেটে এগুলো বের করতে হবে। তো যাই হোক আজকে একটার মধ্যেই হয়ে গেছে। ছেলের তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এটা আবার কাশি ধরিয়েছে ছেলেটা জানেন তো, ওর জন্য একটু ওই কাড়া তৈরি করব। একটু আদা আর গোলমরিচ লবঙ্গ দিয়ে একটু কাড়া তৈরি করছি। এই ঠান্ডা গরমের জন্য মনে হয় কাশিটা হয়েছে, কাশছে। সব সময় যে কাশছে তা না, কিন্তু মাঝে মাঝে দেখি ভালোই কাশছে। মানে শোয়ার সময় বিশেষ করে কাশিটা তো বেশি হয়। একটু ভাবছি এটা খাইয়ে দিই এখন। এটা খেলে না ও, মানে আমি দেখেছি খুব উপকার ওর হয়। তার সাথে যদি একটু তুলসী পাতা থাকে, কিন্তু এখন তুলসী পাতাটা নেই, তাই ওই আদা গোলমরিচ আর ওই লবঙ্গ দিয়েই এটা তৈরি করব। এটা বাচ্চাদের না খুব ভালো। এবার সবসময় তো কাশির ওষুধও খাওয়ানো মানে খুব একটা ডাক্তাররা সবসময় সাজেস্ট করেন না সবসময় কাশির ওষুধ খাওয়ানো। একটু ঘরে এরকম টুকিটাকি কিছু ঘরোয়া জিনিস কিন্তু খাওয়ানোটাও কিন্তু ভালো। তো ওর জন্য এটা তৈরি করে নিই। এবারে ঘুম থেকে উঠে এটা দিইনি, কারণ ঘুম থেকে উঠে এটা দিলেই পুরো সকালটা মানে সারাদিনটাই মানে ওর খারাপ। কারণ সকালে ঘুম থেকে এটা ওকে খেতে দিলেই বলবে মা তুমি এটা কেন দিয়েছো, এটা আমি খাবো না। তাই আগে খাবারটা খাইয়ে দিয়েছি, এবার এটা খাওয়াবো। এটা হয়ে গেলে একটুখানি ভালো মতো এটা ফুটলেই হয়ে যাবে। আর ঠান্ডা করে তারপরে এতে আমি মধুটা মেশাবো। তার গরম অবস্থাতে কিন্তু মধুটা এতে মেশাবো না। তুলসী পাতা থাকলে তো খুবই ভালো হতো, কিন্তু তুলসী পাতাটা না নেই, এই জন্য এখন এটাই দিই। দেখি এটা মোটামুটি 3-4 দিন খাওয়ালেই কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। কারণ আমি এটা আগেও করেছিলাম, আগেও মাঝখানে যখন ও মানে খুব কাশি হয়েছিল তখন ওর মানে কি হয়েছিল বলুন তো, কাশির ওষুধ খেয়েও কাশি কমছিল না।
তখন আমি এটা ওকে দিয়েছি এবং খুবই ভালো উপকার পেয়েছি। তো তারপর থেকে দেখি যে ওই খুসখুসে কাশি বা একটুখানি মাঝে মাঝে কাশলে ওকে এটা 2-3 দিন খাওয়ালেই কিন্তু ওর মানে এটা কমে যাবে, কাশিটা কমে যাবে। এটা প্রায় হয়েই এসছে, মানে রঙটা শুধু জলে শুধু ওই আদা গোলমরিচের যে রঙটা ওটা একটুখানি আসলেই হয়ে যাবে। গোলমরিচটা বেশি দিইনি, কারণ একটু ঝাঁঝ হয়ে যাবে তো, বাচ্চা মানুষ আবার খেতে পারবে না বেশি ঝাঁঝ হয়ে গেলে, এই জন্য গোলমরিচ ওই দুটোর মতো দিলেই হবে। একটুখানি আদা, কারণ আদাতেও ঝাঁঝ আছে, গোলমরিচেও ঝাঁঝ আছে, আর লবঙ্গ দিয়েছি একটা। চলুন এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি ঢেকে রাখবো। ঢেকে রাখলে এটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে এটাকে নামিয়ে নেব। আজকে আবার ওর বায়না হয়েছে একটু বাইরে খেলবে। ঠিক আছে খেল। দেখেছেন তো গলিতে কীরকম রোদ পড়েছে, এই জন্যই ওকে বলি যে দুপুরবেলা টাইমটায় মানে সকালবেলাটায় খেলিস না, বিকেলবেলাটায় খেলবি। কিন্তু ছেলের আজকে ইচ্ছে হয়েছে বাইরে খেলবে। ঢ্যাঁড়সগুলো আমার কাটা হয়ে গেছে, ঠিক আছে? এরকম ঝরঝরে ভাবটা বেশ থাকে। এটা যদি আগে আপনারা একটু ধুয়ে রেখে যদি মানে ঢ্যাঁড়সটা একটু জলটা শুকিয়ে গেলে যদি কাটেন তাহলে কিন্তু ঠিক এরকমই ঝরঝরে ব্যাপারটা থাকবে। আর না হলে জল শুদ্ধ যদি আপনারা এগুলোকে কাটার চেষ্টা করেন নাহলে কিন্তু এই একটা লদলদে ভাবটা আসে। তাই আমি আগের থেকে এটাকে এরকমভাবে মানে জল শুকিয়ে নিয়ে এটাকে কেটে নিই। মাছগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দাঁড়ান আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখুন রান্নাঘরে কে, পাপান। সকালে সমস্ত কিছু কাজ হয়ে গেছে, পড়াশুনো হয়ে গেছে, এবার আমায় বলছে মা আমি কিছু কাজ করব। কি কাজ দিই ওকে বলুন তো, কি করবে? এই যে আমি বলছি ঠিক আছে নে রসুন ছাড়া। এই দেখুন রসুন ছাড়াচ্ছে। কেমন লাগছে রসুন ছাড়াতে? বাহ, কত মজা দেখুন। এই দেখুন অনেকগুলো ছাড়িয়েছে কিন্তু। এই দেখুন মাকে রান্নাঘরে কিছু কাজ করতে দেখলেই ওরও করা চাই, কি মানে মা আমাকে কিছু কাজ দাও কাজ দাও। এবারে ওর কাজ করার মতো কি আছে? ঠিক আছে যা জলের বোতল ভর, না হলে রসুন ছাড়া। এই যে আজকে তো জলের বোতল ভরেন নেই, এই জন্য এখন রসুনগুলো ছাড়াচ্ছে বসে বসে। কিছু বল, কেমন লাগছে? ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এবারে রান্নাঘরে এসেছি। কারণ এই দুপুরবেলায় আমি মানে আমার রান্না চ্যানেলের ভিডিওগুলো সব তৈরি করে থাকি, মানে দুপুরবেলা করেই তৈরি করি, কারণ এই সময়টা কি একটু চারিধারে একটু পরিবেশটা মানে শান্ত থাকে। আর বিকেলের দিকে তো একটু চিৎকার চেঁচামেচি, মানে ভয়েসটা রান্নার ভিডিও দিতে গেলে না খুব অসুবিধে হয়, পুরো ভয়েসটা চলে আসে। এই জন্য আমি দুপুর টাইমটাতেই চেষ্টা করি যে করে ফেলা। আর না হলে খুব সকালবেলা, খুব সকালবেলা হয় না, কারণ বাজার তো মানে আমরা তো সকালবেলাতে তো এখানে খুব সকালে বাজার খোলে না, একটু বেলা হয়, এই জন্যেই।
এই মানে দুপুর টাইমটাকেই বেছে নিই। আজকে একটা পটলের রেসিপি দেব, এই জন্য এটার প্রিপারেশান এখন চলছে। আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন মৌপ্রিয়ার রান্নাঘর চ্যানেলটি, ওখানে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া হয়। এগুলো তাড়াতাড়ি করে করে নিই, বাসন ফোসন সবই মেজে রেখে দিয়েছি। এবারে এটাকে রেডি করতে থাকি, তারপরে আবার আরেকজনের ওঠার সময় হয়ে যাবে, এই সময়টাতেই তাড়াতাড়ি করে করে নিই। আজকে একটা ব্লাউজ তৈরি হচ্ছে, এটাও একটা সব্যসাচীর ওপরেই তৈরি হচ্ছে। আমাদের যে রেডিমেড মানে কালেকশানগুলো তৈরি হচ্ছে আগেই তো বলেছিলাম। এই দেখুন এটা এখন তৈরি হচ্ছে। এখানে কালারটা ঠিক আসছে না, এটা একটা ওই মেরুন মানে লালচে মেরুন টাইপের। খুব যত্ন করে কিন্তু প্রতিটা ব্লাউজ কিন্তু খুব সুন্দরভাবে ধরে ধরে কিন্তু করা হয়। দেখুন আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই দেখুন এর ভেতরে যে আমরা এই মানে এটা তো প্যাডেড ব্লাউজ, এর ভেতরে যে আমরা প্যাডটা ইউজ করি সেটা কিন্তু মানে খুব ভালো কোয়ালিটির। এই দেখুন এমনি যে মানে রেডিমেড যে প্যাডগুলো হয় সেগুলো কিন্তু আমরা কিন্তু ব্যবহার করি না, এগুলো কিন্তু খুব ভালো কোম্পানির কিন্তু প্যাড, মানে যেগুলো আপনার ব্লাউজে সেট করার পরে কিন্তু অনেক সময় হয় কি দেখবেন যে রেডিমেড ব্লাউজগুলোতে হয় কি মানে প্যাডটা ঠিকঠাক সেট হয় না, হ্যাঁ মানে এক জায়গায় ঠিক পয়েন্টে বসে থাকে না। কিন্তু এই মানে আমরা যেভাবে করে এটা মানে লাগাই প্যাডগুলো প্রত্যেকটা ব্লাউজে, সেগুলো কিন্তু আপনাদের সেই সমস্ত কোনো প্রবলেম কিন্তু হবে না। কট লাগানোর পরে ঠিক এরকম হয়েছে দেখতে। এখনও কিন্তু কিছু কাজ বাকি আছে, যেরকম এই যে এই ফুলগুলো তৈরি হচ্ছে, মানে এই কোনগুলো দড়ির মধ্যে যে কোনগুলো সেগুলো এখন তৈরি হচ্ছে, আর বাদ বাকি মোটামুটি কাজ কিন্তু হয়ে গেছে। এই দেখুন এটা আজকে তৈরি হলো। এখানে কিন্তু লাল লাগছে, কিন্তু কালারটা কিন্তু লাল না, ক্যামেরায় ঠিক মানে পুরো লাল টকটকে মতো দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু মেরুন, লালচে মেরুন। রসুন ছাড়ানো হয়ে গেছে, এবারে দেখুন টেবিলটা গুছিয়েছে, সুন্দর গুছিয়েছে কিন্তু বলুন। তো বাচ্চাদের এরকম উৎসাহিত করা কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন, মানে যখন ওরা যায় ছোটোখাটো কিছু কাজ করতে চাইলে, তো পাপানকেও আমরা এরকমভাবেই করতে দিই ছোটোখাটো কাজ। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।